1 বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে যদি সর্দি কাশি হয় তাহলে আমরা খুব বেশি হোম রেমেডি নিতে পারি না। অনেক বাউন্ডারি থাকে যে তাদেরকে সমস্ত কিছু অ্যাপ্লাই করা যাবে না, যেটা বড় বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লাই করা যায়। সেক্ষেত্রে প্রথমত তুমি জায়ফলকে ভালো করে গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োটা অল্প একটু ঘিকে গরম করে জায়ফল আর ঘিয়ের একটা সুন্দর পেস্ট বানিয়ে নিতে পারো। সেই পেস্টটা বাচ্চার নাভির চারিধারে, বুকে এবং পিঠে ভালো করে মালিশ করে দিয়ে তাকে ঢাকা দিয়ে ঘুম পাড়াতে পারো, তাহলে কিন্তু বাচ্চা খুব ভালো ঘুম হবে এবং সর্দির ক্ষেত্রেও তার উপশম হবে। আরও একটা হয়, জোয়ান আর কয়েক কুচি রসুনকে ভালোভাবে শুকনো কড়ায় নেড়ে নিয়ে সেই গরম অবস্থাতেই একটা পাতলা মসৃণ সুতির কাপড়ে সেটাকে নিয়ে একটা পুটলি বানিয়ে নাও। সেই পুটলিটা প্রথমে চেক করে নাও তোমার হাতে যে কতটা গরম আছে। সেইটা চেক করে নেওয়ার পরে বাচ্চাকে সেইটার ঘ্রাণটা শুকতে দিতে পারো নাকের সাহায্যে, বুকে খানিকটা মালিশ করে দিতে পারো। অবশ্যই কিন্তু তোমার গরমটা কতটা, পুটলিটা গরম আছে সেটা কিন্তু তুমি তোমার হাতে চেক করে নেবে এবং বুকে ভালো করে মালিশ করে দিতে পারো, পিঠে মালিশ করে দিতে পারো এবং শোয়ার সময় তার বালিশের পাশে রেখে দিতে পারো, তাহলে সে বন্ধ নাক থেকেও মুক্তি পাবে, সর্দি কাশির ক্ষেত্রেও কিন্তু উপশম হবে। যেসব বাচ্চা ব্রেস্ট ফিড করে তাকে কখনোই ব্রেস্ট ফিড থেকে দূরে রাখা যাবে না, বারে বারে তাকে ব্রেস্ট ফিডিং করাতে হবে। এই সময় বাচ্চা কিন্তু খাওয়ার খিদেটাও কিন্তু তার চলে যায়। সর্দি কাশি হলে আমাদেরই খিদে চলে যায়, তো বাচ্চার ক্ষেত্রে তো আরও বেশি সেটা অ্যাপ্লিকেবল হয়ে ওঠে। তাই বাচ্চাকে তোমাকে বারে বারে ব্রেস্ট মিল্ক দিতে হবে। এই ব্রেস্ট মিল্কে কিন্তু এমন অনেক গুণ আছে, এই সময় কিন্তু সেটা তার যে কোনো রকম সর্দি কাশি রোগ, যে কোনো রকম অসুবিধাকে কিন্তু ব্রেস্ট মিল্ক সারিয়ে তোলার ক্ষমতা রাখে। আরও একটা ভালো উপায় হলো সর্ষের তেলে কিছুটা রসুন এবং কিছুটা জোয়ান ভালোভাবে ফুটিয়ে নিয়ে সেই তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে, অনেকটা ঠান্ডা হয়ে যাবে, পুরোপুরি নয় কিন্তু উষ্ণ উষ্ণ অবস্থায় যখন বাচ্চা গায়ে দেওয়ার জন্য একেবারে পারফেক্ট টেম্পারেচার হবে, সেটাও তুমি তোমার হাতে আগে অ্যাপ্লাই করে দেখে নেবে যে হ্যাঁ টেম্পারেচারটা ঠিক আছে। সেই সময় বাচ্চাকে যদি তোমার বাচ্চার অ্যালার্জি থাকে, সেই অ্যালার্জি এড়াতে কিন্তু তুমি হাতের চেটোর মধ্যে, নখের মধ্যে, পায়ের তলায় আর পায়ের নখের মধ্যে ভালো করে মালিশ করে বাচ্চাকে ভালো করে ঢাকা দিয়ে ঘুম পাড়ালে সর্দির ক্ষেত্রেও উপশম হবে এবং বাচ্চা কিন্তু নিশ্চিন্তে ভালোভাবে কোনো রকম অসুবিধা ছাড়াই অনেকক্ষণ ঘুমাতে পারবে, যেটা খুব দরকার হয় এই সময়। বাচ্চা কিন্তু একদম সর্দি কাশির জন্য ঘুমোতে পারে না। আর ডাক্তারের পরামর্শ মতো তাদের এই সর্দি কাশির সময় না নাকটা বন্ধ হয়ে যায়, যার ফলে তারা কিন্তু ভালোভাবে ঘুমোতে পারে না, তাদের ঘুম বারবার ভেঙে যায়। তাই ডাক্তারের পরামর্শ মতো বা ডাক্তার একটা স্যালাইন ওয়াটার মতো দেয়, সেইটা তুমি তোমার বাচ্চাকে দুটো নাকে এক ড্রপ এক ড্রপ করে দিয়ে ঘুম পাড়াবে।
এটা কোনো সাইড এফেক্ট থাকে না, বা ডাক্তার থেকে তুমি জেনে নেবে এবং সেই ডাক্তার যেটা বলবেন সেইটাই তুমি তোমার বাচ্চার নাকে ড্রপ হিসাবে দিতে পারো, তাহলেও কিন্তু বাচ্চা খুব ভালোভাবে শান্তিতে ঘুমাবে এবং তাড়াতাড়ি রিকভারি করবে। এছাড়াও তুমি যদি দেখো যে দীর্ঘদিন ধরে সর্দি কাশি যাচ্ছে না, বাচ্চা খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দিচ্ছে, ক্রমশ নেতিয়ে পড়ছে, আরও অনেক অস্বাভাবিক সিমটম তার মধ্যে দেখা যাচ্ছে, তাহলে কিন্তু কোনো রকম দেরি না করে, কোনো রকম ঘরোয়া চিকিৎসার ওপর ভরসা না করে, দেখার কোনো রকম জায়গা না রেখে ডাক্তারের পরামর্শ তাড়াতাড়ি নাও। যত তাড়াতাড়ি তুমি ডাক্তারের শরণাপন্ন হবে, তার অ্যাডভাইস নেবে, তার ওষুধগুলো বাচ্চাকে ঠিকঠাক মতো দেবে, পথ্যগুলো ঠিকঠাক মতো বাচ্চাকে খাওয়াবে, তাহলে কিন্তু তোমার বাচ্চা তাড়াতাড়ি সেরে উঠবে, সুস্থ সবল হয়ে তোমার কোলে হাসি খুশিভাবে ফিরে আসবে। সুস্থ থেকো, ভালো থেকো, সব তোমার পরিবারের সকলকে নিয়ে সব সময় হাসি খুশি থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।